দক্ষিণ ২৪ পরগনার আশুতি কালীতলা এলাকার নস্কর বাড়িতে আজ প্রায় ৫ ঘণ্টা তল্লাশি চালায় NIA আধিকারিকরা। বেশ কিছু নথি সহ ৫টি মোবাইল বাজেয়াপ্ত করে তারা। ১৫ই অক্টোবর তাদের রাঁচিতে ডেকে পাঠানো হয়েছে বলে জানান নকশালপন্থী সংগঠনের সোমনাথ বেরা।
ওরা বলছে যে এরকম আমরা এসেছি রাঁচি থেকে কোনো একটা কেসে, সেই কেসের ইয়েগুলো দিয়েছে এখানে, সেই কেসের জন্য আমরা এসেছি, আমরা সার্চ করব। আমরা বললাম সার্চ ওয়ারেন্ট আছে? বললো হ্যাঁ সার্চ ওয়ারেন্ট আছে। আমাদেরকে একটা নোটিশ দিয়ে গেছেন 15 তারিখে NIA অফিসে জমা হতে রাঁচিতে। আমি বললাম দেখুন রাঁচি যাওয়াটা সম্ভব নয় আমাদের পক্ষে, আপনার কলকাতা ইউনিট আছে, কলকাতা ইউনিটে বলুন আমরা যাব। তো তখন ফোন নাম্বার দিয়ে বলেছে এই ফোন নাম্বারে আপনারা ফোন করুন তাহলে জানতে পারবেন। ইনি থাকেন আলাদা, এ ঘরও সার্চ করেছে, মোবাইলটাও নিয়েছে। উনি থাকেন আলাদা, ওর ঘরও সার্চ করেছে, মোবাইল নিয়েছে। ওরা দুজন হসপিটালে চাকরি করেন।